রুমটাও খুব সুন্দর। বলে দিন।
ব্রেকফাস্টে থাকছে আপনার, থাকবে লুচি, থাকবে লুচি অথবা পুরি, লুচি অথবা পুরি, অথবা আপনি পাবেন পেটাই পরোটা, তার সঙ্গে থাকবে আপনার তরকারি। রাজুদার কথা মতো যেটা দ্বারা প্লেনের টিকিটও হবে না, আমরা ওটা থাকা ফ্রি করে খাওয়ার খরচা নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। মর্নিং, শুভ সকাল।
আজকে আমি বেরিয়ে পড়েছি খুবই কম খরচে রুম ও সমুদ্র সৈকত সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমি আছি এখন মেচেদা স্টেশনে, তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেনে করে দীঘায় যাব।
চলে এসেছে যে তাম্রলিপ্ত এক্সপ্রেস দীঘা যাওয়ার জন্যে, দেখতে পাচ্ছেন এক্সপ্রেস ট্রেন ঢুকছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
মেচেদা থেকে দীঘা এক্সপ্রেস ট্রেনের টিকিটের মূল্য পঁচাত্তর টাকা। বন্ধুরা, এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিয়েছে দীঘা গন্তব্যের দিকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি জেনারেল বগিতে। আমি ট্রেন থেকে নেমে পড়েছি দীঘা প্ল্যাটফর্মে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেনে কি আরে ভিড়, সব নামছে।
এবার আমি প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোচ্ছি। আমি হেঁটে চলেছি দীঘার আপনার দিকে সমুদ্র সৈকতে সমস্ত কিছু শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি চলে এসেছি দীঘায় সমুদ্র ধারে। এবার আপনাদেরকে বিউটিফুল দৃশ্যটা দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, একবার ভিউটা দেখুন, কত অপূর্ব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটি মানুষ দীঘায় সমুদ্রে স্নান করছে, দীঘায় সমুদ্রের ঢেউ আনন্দ উপভোগ করছে। দৃশ্যটা কত বিউটিফুল লাগছে বন্ধুরা, দেখুন একবার। সত্যি কথা বলতে সমুদ্র ধারে আসলে আলাদাই একটা অনুভূতি লাগে মনের মধ্যে। বন্ধুরা, আপনারাও দীঘায় আসলে দেখতে পাবেন ঘোড়া। এই দেখুন ঘোড়া দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আপনাদেরকে দীঘার সমুদ্রে চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখালাম।
বন্ধুরা, এবার আপনাদেরকে আমি দেখাতে চলেছি কম বাজেটে ভালো রুম। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাবেন বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে পুষ্পা গেস্ট হাউস। আমি রুমের ভিতরে ঢুকছি আর রুম মালিকের সাথে সবকিছু কথা বলি আর আপনার সাথে আমি সবকিছু শেয়ার করবো, দেখতে থাকুন।
আমরা এখানে প্যাকেজে একটা সিস্টেম চালু করেছি দীঘার মধ্যে প্রথম। অনেক জায়গায় আপনারা সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকায় প্যাকেজ পাচ্ছেন। আমাদের এখানে মাত্র তিনশো নিরানব্বই টাকায় আমরা প্যাকেজ দিচ্ছি উইথ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সব কিছু মিলিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে আপনাদের বড় বেড, হল রুম। এটা একটা
আচ্ছা, বলছি যে একসাথে মোটামুটি হচ্ছে যে
ছজন সাতজন করে একটা রুমে থাকতে পারবেন। যারা রান্না করে খাবেন তাদের জন্য রান্নার ব্যবস্থা রয়েছে, কিচেন রয়েছে আমাদের সামনে। এটা হচ্ছে আপনার টয়লেট রয়েছে, পাশে আপনার কিচেন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
যারা রান্না করে খেতে চান খেতে পারেন, নাহলে যদি প্যাকেজ নেন আমরা তিন বেলা থাকা খাওয়া নিয়ে মাত্র তিনশো নিরানব্বই টাকা প্যাকেজ করে দিচ্ছি। তার মধ্যে আপনার কি থাকছে, ব্রেকফাস্ট থাকবে, লাঞ্চ থাকবে, ডিনার থাকবে। কেউ যদি এসি নিতে চান, এসিতেও আমাদের প্যাকেজ রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এসিতে হচ্ছে তার একশো টাকা বেশি, চারশো নিরানব্বই টাকা প্যাকেজ।
আচ্ছা, মানে এসির ক্ষেত্রে হচ্ছে এই একশো টাকা বেশি, আচ্ছা
এবারে এসির ক্ষেত্রে খাওয়া দাওয়া অনেকটা ডিফারেন্সও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু থাকবে। হয়তো যারা এসি নেবেন ওনাদের জন্য হয়তো সকালে বেড টি একটা ব্যবস্থা থাকবে ওনাদের জন্য সকালবেলা, যারা এসি নেবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ইয়ে।
হুম
আমাদের মোটামুটি এর থেকে দু তিনটা আমাদের হোটেল রয়েছে। আমাদের জগন্নাথ মন্দির কিছুদিন পরে উদ্বোধন হচ্ছে তিরিশে এপ্রিল। ওর পাশে আমাদের যারা ধরুন এই রান্না মানে বাস পার্টি যারা আসেন ওনাদের জন্য খুব কম খরচের মধ্যে আমরা রুম দিয়ে দিচ্ছি।
হুম
ওখানে পাঁচশো ছশোর মধ্যে রুম হয়ে যাবে আমাদের। তিরিশে এপ্রিল আমাদের উদ্বোধন হচ্ছে, তো আমরা পাঁচশো ছশোর মধ্যে পুরো জগন্নাথ মন্দির আমাদের রুম থেকে জগন্নাথ মন্দির আপনি দর্শন করতে পারবেন।
হুম হুম,
আর যদি সমুদ্রের ধারে নিতে চান, আমাদের দুটো গেস্ট হাউস রয়েছে, অঞ্জলি অবকাশ এবং পুষ্পা গেস্ট হাউস।
আচ্ছা
অঞ্জলি এবং অবকাশ গেস্ট হাউস ওটা হচ্ছে ওল্ড দীঘা এবং নিউ দীঘার মিডিল পজিশনে, একদম বিচের ধারে। আপনার ওল্ড নিউ সব জায়গায় যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ওখানেও প্যাকেজ আমরা তিনশো নিরানব্বই টাকা প্যাকেজ রেখেছি মাত্র। ব্যাচেলার ফ্যামিলি যারাই আসুন না কেন খুব আনন্দ উপভোগ করবেন, এখানে থেকে মজা পাবেন।
আচ্ছা, তো রুমের
ফোন নাম্বারটা বলুন একটু।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven three two four nine double one double five, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। এছাড়াও তো তোমার প্যাকেজ নেন, আমার মনে হয় স্যার প্যাকেজ না সব থেকে ভালো কি আমরা অনলি ফর খাওয়ার টাকা নিচ্ছি, থাকা ফ্রি দিচ্ছি তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
তিন বেলা দিচ্ছেন তাই তো?
তিন বেলা। আপনার কি কি থাকছে এটাও আপনাকে বলে দিতে চাই।
বলে দিন।
আচ্ছা বলুন।
ব্রেকফাস্টে থাকছে আপনার থাকবে লুচি থাকবে, লুচি অথবা পুরি, লুচি অথবা পুরি, অথবা আপনি পাবেন পেটাই পরোটা, তার সঙ্গে থাকবে আপনার তরকারি, তার সঙ্গে থাকবে আপনার ডিম খেতে পারেন, কলা খেতে পারেন অথবা মিষ্টি খেতে পারেন।
হুম,
এটা হচ্ছে ব্রেকফাস্টে।
আচ্ছা, আর হচ্ছে লাঞ্চে? লাঞ্চে হুম
লাঞ্চে পাবেন আপনি স্যালাড পাবেন, আচ্ছা তারপরে পাবেন আপনি ভাত, আলু ভাজা, ডাল, দুটো ভালো সবজির তরকারি পাবেন, মাছ পাবেন, চাটনি পাবেন, পাঁপড় পাবেন।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার লাঞ্চে।
লাঞ্চে
আর ডিনারে আপনি কি পাচ্ছেন? এছাড়া লাঞ্চে আপনি বিরিয়ানিও খেতে পারেন লাঞ্চে, মানে অপশান রয়েছে
বিরিয়ানিটা কি বিরিয়ানিটা কি ওই প্যাকেজের মধ্যে?
প্যাকেজের মধ্যে, মানে আপনি ভাত খেতে পারেন, মাছ ভাত খেতে পারেন, নাহলে বিরিয়ানি খেতে পারেন।
বিরিয়ানিটা কখন পাওয়া যাবে, মানে সবসময় পাওয়া যাবে?
দুপুরবেলা যদি বলেন বিরিয়ানি, বিরিয়ানি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
মাছ ভাত খেতে পারেন, নাহলে বিরিয়ানি খেতে পারেন। এটা হচ্ছে লাঞ্চে। আপনি ডিনারে কি পাবেন? রুটি আছে, রুমালি রুটি আছে, রুটি অথবা রুমালি রুটি।
কটা করে?
রুটি থাকবে আপনার পাঁচ পিস করে রুটি থাকবে, আর রুমালি রুটি নিলেও আমরা পাঁচ পিস করে দিই।
হুম,
রুমালি রুটি সাইজ অনেক বড় হবে, রুটি অথবা রুমালি রুটি, তার সঙ্গে থাকবে আপনার চিকেন কষা, নাহলে থাকবে চিলি চিকেন, রয়েছে মিক্সড ভেজ উইথ পনির, এছাড়া রয়েছে তোমার তড়কা রয়েছে, চানা মশলা রয়েছে। রাত্রে কেউ যদি ভাত খেতে চায় ভাতও পাবে, নাহলে কেউ যদি কেউ বিরিয়ানি বিরিয়ানি খেতে চায় বিরিয়ানিও পাবে। মাত্র তিনশো নিরানব্বই টাকায়। রাজুদার কথা মতো যেটা দ্বারা প্লেনের টিকিটও হবে না, আমরা ওটা থাকা ফ্রি করে খাওয়ার খরচা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমার নাম হচ্ছে সুদীপ কুমার।
আচ্ছা বলছি এছাড়া হচ্ছে আর কি রুম আছে উপরে?
আচ্ছা,
উপরে রুম আছে, কিন্তু উপরে সব রুমগুলোতে গেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, গেস্ট আছে।
যেহেতু আমাদের এই রুমটা এখন জাস্ট চেক আউট হলো, এখনো চাদর টাদর কিছু বিছাতে পারিনি, মানে এখন এত চাপ বেড়ে গেছে, মানে সময় হচ্ছে না আমাদের আর কি, বুঝতে পারছেন তো?
আচ্ছা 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 হুম হুম হুম।
আমরা আসুন, আপনারা একটা পিক সিজন থাকে, তো এটা অক্সিজেনের ক্ষেত্রে প্রযোজ্য তিনশো নিরানব্বই টাকা প্যাকেজটা অক্সিজেনের ক্ষেত্রে। তো আমরা চেষ্টা করলে আমরা অনেক সময় দিয়ে দিচ্ছি। সিজন এমন সিজন এলো, যেমন হোলির টাইম, হোলির টাইমের সিজনে তখন হয়তো ওই প্যাকেজটা আটশো টাকায় চলে যাবে, ডাবল হয়ে যাবে। এছাড়া প্রায় সবসময় আপনি তিনশো নিরানব্বই টাকা প্যাকেজে পাবেন।
আচ্ছা বলছি ওই রান্নাঘরটা একটু খুলে দেখান।
রান্নাঘরে আমাদের সবকিছু রয়েছে, হাঁড়ি কড়া কিচেন রয়েছে, এছাড়া সামনে রুমের মধ্যে কিচেন রুম রয়েছে, বুঝতে পারছেন?
রুমের মধ্যে হচ্ছে গিয়ে
এটা সবাই ইউজ করে না, যারা যারা ইউজ করে করতে পারে।
এই হচ্ছে
আমাদের হাঁড়ি কড়া সমস্ত কিছু আমরা দিয়ে দিব, বুঝতে পারছেন?
এই হচ্ছে।
বন্ধুরা, আপনারা দাদার মুখ দিয়ে সব কিছু শুনলেন। বন্ধুরা, মোটামুটি রুমের ডেকোরেশনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর লাইটিং লাগানো। Double room bed, A C non A C দুটোই আপনারা পাবেন। আর এই রুমটা একদম দীঘার সমুদ্রের ধারের দিকেই। রুম থেকে দীঘার সমুদ্র মাত্র এক মিনিটের রাস্তা।
আরেকটা রুম আপনি দেখতে এসেছেন নাকি? ওটা আছে, তাহলে আপনাকে একটু স্যার যেতে হবে আমাদের।
বন্ধুরা, চলুন আর একটা ওল্ড দীঘা রুম দেখাই। বন্ধুরা, আমি চলে এসেছি, এবার চলুন ভিতরের দিকে ঢোকা যাক। বন্ধুরা, এবার আমি সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি, উপরে রুম আছে দোতলায়। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আলমারি রয়েছে,
আচ্ছা বলছি দাদা এই রুমের রেটটা কত?
সবই মেসার দাদা তিনশো নিরানব্বই টাকা প্যাকেজ। এই রুমে আপনার ছজন সাতজন করে থাকতে পারবেন, কোনো প্রবলেম নেই।
মানে প্যাকেজ, তাই তো? প্যাকেজ।
অ্যাটাচ বাথরুম রয়েছে, বাথরুমটা দেখে দেখিয়ে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ বাথরুম। আচ্ছা বাথরুমে কি গিজার রয়েছে এটাতে?
পনেরো স্যার গিজার আমরা গরম জল দিয়ে দিই স্যার, ঠান্ডার সময় গরম টাইম তো চলে এলো, আচ্ছা আর তো কোনো গিজারের প্রয়োজন হয় না।
না না হয় না।
আমরা গরম জল যদি কেউ বলেন আমরা দিয়ে দিব।
আচ্ছা এখানে একটা টিভি রয়েছে তাই তো?
হ্যাঁ, টিভি রয়েছে আমাদের হোটেলে, ওয়াইফাই ফ্রি রয়েছে, ওয়াইফাই ফ্রি আছে, স্মার্ট টিভি রয়েছে।
আচ্ছা ওয়াইফাই ফ্রি।
আমাদের এখানে দুটো গেস্ট হাউস আছে, অবকাশ আর অঞ্জলি। অঞ্জলি গেস্ট হাউস থেকে যে রুমটা রয়েছে আমাদের, আপনি জানলা খুলবেন একদম সমুদ্র দেখতে পাবেন আপনি ওই রুমটা।
বন্ধুরা, এই রুমটাও খুবই সুন্দর ডেকোরেশন করেছে, এটাও এসি,
রুমটাও খুবই সুন্দর।
এলসিডি টিভিরও ব্যবস্থা রয়েছে।
নন এসি রুম সিজনের টাইমে এটা ছশো সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে।
তবে একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে যে এই মানে প্রত্যেকটা রুম কিন্তু বেশ হচ্ছে ঝাঁ চকচকে, একদম কিন্তু হচ্ছে ক্লিন।
হ্যাঁ
আচ্ছা বলছি দাদা যে এখান থেকে ধরুন কেউ হচ্ছে সাইট সিন করলো, ধরুন এখানে রুমে আছে, সে ধরুন চাইলো যে আমি এখানে দুদিন রুমে থেকে সাইট সিন করবো, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো গাড়ির ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ, দেখুন কেউ যদি আমাদের সঙ্গে আমাদের অ্যাকচুয়ালি থাকা খাওয়া যেমন দিচ্ছি, ঠিক তেমনি আমাদের হোটেলে গাড়ির পরিষেবা রয়েছে। অনেক জায়গায় অনেক মানুষের আসে, রেট বিভিন্ন রকম বলে, তো সেক্ষেত্রে মানুষের অনেক অসুবিধা হয়। তো আমরা এই জন্যই থাকা খাওয়ার সাথে সাথে রুম দেওয়ার সাথে সাথে গাড়ির পরিষেবা রয়েছে আমাদের এখানে। আমরা এখান থেকে Mandarmani, Shankarpur, Tajpur, Mohana, Talsari, Udaipur beach, science city, Amaravati park, Kajaldighi lake, Dheusagar park, এছাড়াও একটা নতুন বিচিত্রপুর একটা যতগুলো সাইট সিন রয়েছে আমরা আমাদের দেখুন ওটাও সিজন অফ সিজনের উপর নির্ভর করে রেটটা হয়।
মানে যত সাইট সিন গুলো আছে। হ্যাঁ আচ্ছা বলছি গাড়ির ভাড়া কিরকম আছে? হ্যাঁ না তবুও একটা আনুমানিক
তবু ধরুন আপনি যদি আপনি মোহনা অফ সিজন যদি হয়, মোহনা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এগুলো যদি যান, আপনারা ওই বারোশো তেরোশো টাকার মধ্যে হয়ে যাবে, তেরোশো টাকার মধ্যে।
অফ অফ সিজনে ধরো বারোশো তেরোশো টাকা।
এটা কিন্তু মোহন মন্দারমণি এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা রয়েছে।
আচ্ছা বলছি গাড়িতে হুম
যদি দীঘার বুকে যদি যেগুলো ঘুরবেন আপনি, ধরুন তালসারি যেতে চান, চন্দনেশ্বর মন্দির যেতে চাইছেন, তাহলে এগুলো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা বলছি গাড়িতে কজন যেতে পারবে?
শুনুন, আমাদের যে গাড়িটা রয়েছে একটা এইট সিটারের গাড়ি রয়েছে, এইট সিটারের, হ্যাঁ, আর ফোর ফাইভ সিটারেরও গাড়ি রয়েছে।
এইট সিটার। আচ্ছা
আপনি যেরকম বলবেন যেরকম বলবেন সেরকম গাড়ি আছে, কোনো টেনশন নেই।
মানে যেরকম বুক করবে সেরকম।
মানে এসি নন এসি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এসি যদি কেউ গাড়ি নিতে চান তখন রেট বেড়ে যাবে তখন। আর নন এসি হলে আপনাকে যেটা বললাম ওটা নন এসি ভাড়া।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলছি যে ধরুন আমি হচ্ছে গিয়ে মানে সব সাইট সিন হচ্ছে গিয়ে নেবো না, ধরো আমি দুটো সিন কিংবা হচ্ছে চার সিন আমি নিলাম, সেক্ষেত্রে
না, ধরুন কেউ এখানে দুটো পার্টে বিভক্ত আছে, একটা হচ্ছে আপনার মোহনা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি একটা পার্ট, আর একটা পার্ট থাকে আপনার Talsari, Udaipur beach, Shankarpur, sorry Talsari, Udaipur beach, science city, Kajaldighi lake, Chandaneshwar মন্দির, এটা একটা সাইড থাকে।
আচ্ছা মানে মানে
যদি আপনি এই সাইডটা নেন, মানে তালসারি উদয়পুর দিকে সেই সাইডটা রয়েছে, ঢেউসাগর পার্ক, এই সাইডটা নিলে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা মানে তিন চারটে যে অপশন থাকবে তার মধ্যে যেটা চুজ হবে সেরকম অনুযায়ী রেট হবে।
সেটা আপনি সেটার মধ্যে রেট হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ঠিক আছে।
আপনার দিকে দীঘায় রুম সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও। নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।